হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি মিরাজুল আছি তোমাদের সাথে উইথ বঙ্গ ব্লগার্স। আমাদের আজকের টপিক ক্লাস ফাঁকি দিয়ে মামার টঙের চায়ের দোকানে চা খাওয়া, সাথে আছো তোমরা। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন সেই বিখ্যাত মামার চায়ের দোকানের পাশেই আছি। জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা জায়গা। জায়গাটা অনেক সুন্দর আছে, এখানে এসে আপনারা চা খেতে পারেন। সামনে দোকান আছে, এখানে এসে আপনারা আড্ডা দিতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর। সামনে আবার লুক অ্যাট মি। তোমরা এখন জায়গাটার সিনেম্যাটিক ভিউ নাও, ততক্ষণে আমরা চাটা খেয়ে আসি। যাওয়ার সময় জায়গাটা দেখলাম, জায়গাটা সম্পর্কে তেমন কিছু জানি না। এই জায়গাটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। তোমরা যদি এই জায়গাটার কেউ সম্পর্কে জানো তো কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক দিয়ে দিয়ে পাশেই থাকো। ভিডিওটা তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে এনজয় করো। আর এই ভিডিওটার যদি নেক্সট পার্ট চাও, আমরা কোন মামার চার দোকান থেকে চা খেলাম, কোথা থেকে আসলাম, কোন কলেজে পড়ি, এটা সেকেন্ড পার্ট যদি চাও তাহলে কমেন্টে জানাও। ভিডিওটাকে এনজয় করো।